আজকে খুবই সুন্দর একটা বাড়ির ডিজাইন আপনাদেরকে দেখাবো। আশা করি এই বাড়ির ডিজাইনটি আপনাদের সবার কাছেই ভালো লাগবে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনার পছন্দ না হয় কিংবা আপনার চাহিদা মতো না হয়, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে আপনার চাহিদা আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা অনুযায়ী এটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। এই বাড়িটি তৈরি করা হয়েছে মাত্র 968 স্কোয়ার ফিট জায়গা নিয়ে। প্রথমেই ভেতরে প্রবেশ করলে এদিকে হচ্ছে একটা ওপেন সিঁড়িঘর থাকবে এবং মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করলে প্রথমে একটা ড্রয়িং কাম ডাইনিং থাকবে বড়, এবং পেছন দিকে দুইটা বেডরুম থাকবে, সামনে একটা কিচেন থাকবে এই পাশে, এবং দুইটা টয়লেট থাকবে, একটা অ্যাটাচ একটা কমন। এবং বাড়ির এই পাশে একটা স্টোর রুম থাকবে 8 ফিট বাই 9 ফিট 3 ইঞ্চি। এই বাড়িটি আপনারা সেম ডিজাইনে তৈরি করতে চাইলে আপনাদের খরচ লাগবে 14 থেকে 15 লাখ টাকা। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিয়মিত পছন্দের বাড়ির ডিজাইন পেতে, এবং যাদের চাহিদা ভিন্ন তারা অবশ্যই কমেন্ট করে আপনার চাহিদা আমাদের জানাবেন। আমরা চেষ্টা করব আপনার জন্য নতুন করে সুন্দর একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য।